কমলাপুর রেলওয়ে স্টেশন ঢাকার প্রাণকেন্দ্রে একটি স্থাপত্যের বিস্ময়। আপনি কি কখনো ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে ভালো করে তাকিয়ে দেখেছেন? এই জায়গাটি শুধু রেলগাড়ি ওঠানামার একটি স্থান নয়, এটি বাংলাদেশের ইতিহাস, স্থাপত্য ও যোগাযোগ ব্যবস্থার এক অনন্য নিদর্শন। আজকের ভিডিওতে আমরা জানব কমলাপুর রেলওয়ে স্টেশনের অজানা তথ্য, এর স্থাপত্যশৈলী এবং এর গুরুত্ব ঠিক কতটুকু। কমলাপুর রেলওয়ে স্টেশন নির্মিত হয় উনিশশো একষট্টি সাল থেকে উনিশশো আটষট্টি সালের মধ্যে। তখন এটি ছিল পূর্ব পাকিস্তানের সবচেয়ে আধুনিক রেলওয়ে স্টেশন। এই প্রকল্পটি ছিল পাকিস্তান রেলওয়ের অংশ, আর এর স্থপতি ছিলেন দুইজন বিখ্যাত আমেরিকান, রবার্ট বুয়েল এবং ড্যানিয়েল ডুনহাম। স্টেশনটির বর্তমানে ব্যবহৃত হয় আধুনিক শেল স্ট্রাকচার প্রযুক্তি, দক্ষিণ এশিয়ার খুবই বিরল ছিল সেই সময়। উনিশশো উনসত্তর সালে এটি আনুষ্ঠানিকভাবে যাত্রী পরিবহন শুরু করে। কমলাপুর রেলওয়ে স্টেশন দূর থেকে দেখলে মনে হয় যেন বিশাল এক প্যাভিলিয়নের ছায়ায় দাঁড়িয়ে আছেন। স্টেশনের মূল ছাদটি বিশাল আকারের প্যারাবোলিক আকারে তৈরি, যেটি দেখতে অনেকটা বিশাল ছাতার মতো। এর ছাদে রয়েছে বারোটি বিশালাকার কংক্রিটের খোল। প্রকৃতির আলো বাতাস চলাচলের সুব্যবস্থা থাকায় এটি পরিবেশ বান্ধবও বটে। এই ধরনের স্থাপত্যশৈলী বাংলাদেশের দ্বিতীয়টি আর নাই। এই এটি আজও বাংলাদেশের রেল স্থাপনার মধ্যে অন্যতম সুন্দর এবং জটিলতম একটি উদাহরণ। আজকের দিনে কমলাপুর রেলওয়ে স্টেশন বাংলাদেশ রেল যোগাযোগের একটি কেন্দ্রবিন্দু। প্রতিদিন গড়ে পঞ্চাশটির বেশি ট্রেন এখানে যাত্রী নিয়ে আসা যাওয়া করে। ঢাকা থেকে দেশের বিভিন্ন অঞ্চলে যোগাযোগ স্থাপনের জন্য এই রেল স্টেশনটি চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা, রংসহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরের সাথে সংযোগ স্থাপন করে রয়েছে। এটি বাংলাদেশ রেলওয়ের প্রধান টার্মিনাল হিসেবেও কাজ করে। এছাড়া মেট্রো রেল এবং হাই স্পিড ট্রেন প্রকল্পের জন্য কমলাপুরে নতুন করে সাজানোর পরিকল্পনাও চলছে। কমলাপুর রেলওয়ে স্টেশন শুধু একটি জায়গা নয়, এটি ইতিহাস, স্থাপত্য আর উন্নয়নের এক প্রতীক। এটি দেখলে বোঝা যায় একটি দেশের যোগাযোগ ব্যবস্থা কতটা শৈল্পিকভাবে নির্মিত হতে পারে। আপনি যদি কখনো ঢাকায় আসেন, তবে অন্তত একবার এই স্থাপত্য বিষয়টি চোখে না দেখলে আপনি অনেক কিছু মিস করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করে আমাদের সাথেই থাকুন।